আজকে আমাদের এখানে না একটু বৃষ্টি পড়ছে, তাই দেরি করবো না খাওয়াতে, আজ একটু তাড়াতাড়ি খাইয়ে দেবো। বৃষ্টি পড়লে না খুব অসুবিধা হয় ওদের খেতে। আবু চ। আর এই মেয়েটা তো একটা অভ্যাস, ভাত খেতে বসলে, ভাত মাখতে বসলে ওর দাবি আগে। রাস্তায় মূলো যেমন যে যায় নিয়ে যায় ওকে বালতিটা দিয়ে দিতে হয়, বুচু ঠিক সেম, ওকে আগে একটু খাইয়ে দিতে হয় আলাদা করে। এসো এসো মা এসো, বুচু রে, এলে বুচুতে এসছে গো। এই যে নিয়ে যায় না কাড়াকাড়ি করে। আর তাড়াতাড়ি আসো না, তাড়াতাড়ি আয়। তুমি বসে বসে খাও না মা এখানে। হ্যাঁ, এই অধিকারটা শুধু আমার মেয়ের আছে, আর কাউকে আমি এই অধিকারটা দিইনি বাবা। তোমাদের খাবার আমি দিয়ে দিচ্ছি, বাস্কেটটা এখন ওদের জন্য নামিয়ে দিয়েছি। ওকে ছোটো থেকে কোলে মানুষ করেছি তো, আর ওর এটা অভ্যাস। আর বাকিগুলো কী করে তো মানে বোঝে না যে হাতে যে দিতে গেলে কামড়ে দেওয়ার ইয়ে থাকে, ওরা বোঝে না এগুলো। আর বুচু কিন্তু এগুলো খুব বোঝে। মানে এরকম হয় যে যদি আমি কোনো সময় চিৎকার করি যে বুচু লাগছে, বুচু কিন্তু সঙ্গে সঙ্গে আমার হাতটা ছেড়ে দেবে, আর করলে ছেড়ে দেবে যদি কোনো কারণে ইয়ে হয়। কোনো দিন বুচু আসলে না ওকে ব্যথা দেয়নি। আয় বুচু আয়, অত নাম ধরে ডাকার কি আছে, 50 নাম ধরে ডাকতে হবে নাকি? নে, বৃষ্টি পড়ছে, মূলো দাদার খাইয়ে দিই আগে। আচ্ছা তোমাকে একটু দিচ্ছি না, না না এসো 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 বুচুর নাতিপুতি, এসো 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 এসো। জোরে হবে কি না জানি না, তো রাস্তায় বৃষ্টি হয়ে গেলে আর খেতে পারবে না, দেরি হয়ে যাবে। এসো, এরপর পুটু দাদা আছে, এসো তাড়াতাড়ি। এত কথা বলতে হয় কেন তোমাকে? আরে তুই চিচি কোথায় গেছে কি জানি? চিচি আয়, চিচি চিচি এসো, আসো আসো। না না তাড়াতাড়ি না, আজ বসবো না তাড়াতাড়ি, আমি খেতে দিয়ে দিচ্ছি আজকে। ওদেরকে ওই বাস্কেটটার মধ্যে না দিয়ে দেবো। এই বাস্কেটটাই ওরা খেত, কিন্তু হচ্ছে যে যেহেতু ছুটকু থাকতো বলে বাস্কেটটা ওদের বাদ দিয়ে একটা ভাঙা প্লেট ছিল দিয়ে দিয়েছিলাম। এখন তো আর ছুটকু নেই, তাই আবার বাস্কেটটার মধ্যে ওদের ভাত দিয়ে দেবো, ওটাতেই সুবিধা হয়। বুচু না তাড়াতাড়ি আয়, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আয়। হায় মা, দেখো কীরকম ঢং করে।
আয় তুই আয়, এনে এনে তোকে দিয়েছি, এনে। কয় আয় চিচি, সুন্দরী মহিলা। হ্যাঁ তোকে দিলাম দুটো। হ্যাঁ চিচি ঘুমাচ্ছে নাকি কে জানে এখনো। এসো বুচু, তাড়াতাড়ি এসো মা, আয় তাড়াতাড়ি আয়, এবার আমি বাড়ি চলে যাবো, আর সময় নেই। এসো বুচু, বুচু করে প্রচণ্ড ধীর স্থির বুচু, তাড়াতাড়ি আয় বুচু। কয় বুচু কয়, আমি দেখতে পাচ্ছি না বুচুকে। আয় আয় বুচু, তোর নাতি পুতিকে আমি দিয়ে দিচ্ছি দেখ। কই বুচু, আর তুই এনে। উফ, তুই তাড়াতাড়ি না আসে এবার আমি উঠে চলে যাবো। ও জল খাচ্ছে, আয় আয় আয়। ও ভুল হয়ে গেছে বাবা, আমি দেখতে পাইনি তুমি জল খাচ্ছিলে। আয় আয়, এনে এনে আয় তাড়াতাড়ি। তুই এরকম ঢং করিস কেন বুচু? এখানে থাক, আর সময় নেই। যে ভাত দেওয়া হয়ে গেছে বাস্কতে, এই যে ওর মধ্যে খেয়ে নি, আমি যাই বাইরে।